হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা কাঁঠালের আটি দিয়ে চিংড়ি মাছের মাথা ভাজা দিয়ে একটা সুন্দর মুখরোচক খাবার। এই খাবারটা যদি কেউ ভাতের সঙ্গে খায় তাহলে তার মুখের স্বাদ এবং রুচি দুটোই ফিরে আসবে। তো দেখো কি কি নিয়েছি। কাঁঠালের আটি নিয়েছি, চিংড়ি মাছের মাথা ভেজে লাল লাল করে নিয়েছি, শুকনো লঙ্কা দুটো নিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচি, রসুন থেতো করে নিয়েছি। এবার এই যে তো বন্ধু আর আর একটা কথা আমি বলতে ভুলে গেছি তোমাদেরকে। এই দেখো এই আটিগুলো কিন্তু আমি একটা প্রেশারে দিয়ে সিটি মেরে নিয়েছি, দুটো তিনটে সিটি মেরে নিয়েছি যাতে একটু নরম হয়ে যায়। তারপরে মিক্সারের বাটির মধ্যে দিয়ে চিংড়ি মাছের মাথা এবং এই আটিগুলো আমি বেটে নিলাম। দেখো বাটার পরে এরকম দেখতে লাগছে। এরপরে আসল কাজ, এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দেওয়ার পরে আমি দিয়ে দেবো আস্তে আস্তে। তো বন্ধুরা তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে দেওয়ার পরে আমি দেব যে রসুনটা থেতো করে রেখেছিলাম সেই রসুনটা থেতো করা অবস্থায় দিয়ে দেব পেঁয়াজের মধ্যে। পেঁয়াজ আর রসুন দুটো একসঙ্গে ভাজা হয়ে যাবে। আর এই লঙ্কা দুটোকে ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি। আর ভালো করে নাড়াচাড়া করার পরে আমি যে বেটে রেখেছিলাম কাঁঠালের আটিটা সেইটা আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছের মাথা দিয়ে এই কাঁঠালের আটি বাটাটাকে আমি পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি এই যে দুটো লঙ্কা যে রেখে দিয়েছিলাম নুনের সঙ্গে আধো ভাঙা করে দিয়ে দেবো, যাতে একটু মুখে পড়ে লঙ্কার কুচিগুলো, কারণ এদিকে আবার লঙ্কার গুঁড়োও দিচ্ছি তো তার জন্য। আর এদিকে লঙ্কা আমি দিচ্ছি ঠিকই, কিন্তু এক হাতে এক হাতে ক্যামেরা ধরেছি, এক হাতে যেমনভাবে পারছি তেমনভাবেই করছি, তোমরা কিছু মনে করো না। আর এ দেখো আমি এই সমস্ত মশলাগুলো নুন, লঙ্কা, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে এই কাঁঠালের আটি যে মিশ্রণটা ভালো করে শুকনো শুকনো করে নেড়ে নেব, একেবারে লাল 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 করে ভাজা হয়ে যাবে। তো দেখো আমার হয়ে গেছে কাঁঠালের আটি ভর্তা। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করো। দেখা হবে নতুন একটা কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.